পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় পুনর্বিবেচনা বা SIR প্রক্রিয়ায় আওতায় খসড়া ভোটার তালিকা প্রকাশকে কেন্দ্র করে রাজনৈতিক ও প্রশাসনিক আলোচনার সূত্রপাত হয়েছে নতুন করে। মঙ্গলবার নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী রাজ্যের মোট ৫৮,২০,৮৯৮ জন ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ দেওয়ার জন্য চিহ্নিত করা হয়েছে, যা সংখ্যার বিচারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচন কমিশনের দাবি অনুযায়ী এই বিপুল সংখ্যক নাম বাদ পড়ার প্রধান কারণ মৃত ভোটার, স্থানীয়ভাবে স্থানান্তরিত ভোটার এবং নকল বা জাল এন্ট্রি। পরিসংখ্যান বলছে ২৪ লক্ষেরও বেশি ভোটার মৃত, প্রায় ২০ লক্ষ ভোটার অন্যত্র স্থানান্তরিত এবং লক্ষাধিক ভোটার নকল বা নিখোঁজ হিসেবে চিহ্নিত। একদিকে যেমন ভোটার তালিকা শুদ্ধিকরণের ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে, অন্যদিকে আগের বছরগুলিতে এই বিপুল সংখ্যক ত্রুটি কিভাবে তালিকায় রয়ে গেল প্রশ্ন উঠছে তা নিয়েও। দীর্ঘদিন ধরে হালনাগাদ প্রক্রিয়া দুর্বলতা এবং স্থানীয় স্তরে নজরদারির ঘাটতি কি এই পরিস্থিতির জন্য দায়ী তা নিয়েও উঠছে প্রশ্ন। পরিসংখ্যান অনুযায়ী সর্বাধিক সংখ্যক নাম বাদ পড়েছে কলকাতার চৌরঙ্গি ও কলকাতার বন্দর এলাকায়। মহানগর এলাকায় উচ্চ হারে স্থানান্তর, ভাড়াটে বাসিন্দার আধিক্য এবং জনসংখ্যা দ্রুত পরিবর্তন এই প্রবণতার অন্যতম কারণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। অন্যদিকে গ্রামীণ এলাকা যেমন বাঁকুড়ার কোতুলপুরে তুলনামূলকভাবে কম সংখ্যক নাম বাদ পড়া ইঙ্গিত দেয় যে স্থায়ী বসবাস এবং সামাজিক কাঠামো ভোটার তালিকা অপেক্ষাকৃত স্থিতিশীল রাখতে সহায়ক। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় দলের বিধায়কদের নির্বাচনী এলাকা থেকে উল্লেখযোগ্য সংখ্যক নাম বাদ পড়ায় নিরপেক্ষতার দাবি করছে নির্বাচন কমিশন। তবে বাস্তবে এই সংশোধনের প্রভাব কোন দিকে যাবে তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। বিশেষ করে শহুরে এবং শিল্পাঞ্চল ভিত্তিক আসনগুলিতে বড় মাত্রায় নাম বাদ পড়ার ভবিষ্যৎ নির্বাচনে ভোটার উপস্থিতি এবং ফলাফলের উপর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচন কমিশন জানিয়েছে, যাদের নাম বাদ পড়েছে তারা ফর্ম ৬ পূরণ করে দাবি জানাতে পারবেন। তবে বাস্তবে সাধারণ নাগরিকদের একটি বড় অংশ এই প্রক্রিয়া সম্পর্কে কতটা সচেতন তা নিয়ে থেকেই যাচ্ছে সেই প্রশ্ন। ডিজিটাল বিভাজন, নথির অভাব এবং প্রশাসনিক জটিলতা অনেক ক্ষেত্রেই সমস্যায় ফেলতে পারে প্রকৃত ভোটারদের। SIR এর দ্বিতীয় ধাপ চলবে ২০২৬ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এবং ১৪ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা জানিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এই সময়কালের দাবি, আপত্তি এবং শুনানির প্রক্রিয়ায় কতটা স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক হয় তার উপর নির্ভর করবে ভোটার তালিকার গ্রহণযোগ্যতা। সব মিলিয়ে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া একদিকে যেমন গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার সুযোগ, অন্যদিকে তেমনই একটি প্রশাসনিক দক্ষতা, রাজনৈতিক নিরপেক্ষতা এবং নাগরিক সচেতনতার একটি বড় পরীক্ষা। এই পরীক্ষায় নির্বাচন কমিশন কতটা সফল হয় তা স্পষ্ট হবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেই। Bureau report, news now.